তো এইরকম একটা জায়গায় এসে কে না স্টাক হবে বলো? ব্ল্যাক ওয়াচ ওয়াল হ্যাঙ্গিং করে রাখলে কি আমি দেখছিলাম হাত কেটে যাচ্ছে।
আপু আস্তে, আপনার হাত কেটে যেতে পারে, এটা পুরোটা গ্লাস দিয়ে করা।
ও মাই গড, দেখো এটা কিন্তু পুরাটা গ্লাসের। আমি আপুর ফেসটা দেখাচ্ছি না, একটু হাইড করছি। আপু আসলে একটু মেনটেন করেন, পরহেজগার উনি। প্রিয়াঙ্কাস ইভেন্টে আমি যখন এলাম তখন আমার চোখগুলো না একদম কোথায় যেন যে আটকে যাচ্ছিল। মানে একে তো প্রিয়াঙ্কাস ইভেন্ট অনেক সুন্দর করে সাজানো, তারপরে আমি যখন এলাম লাক্সারি আর্ট স্টুডিওতে, সেখানে কোনটা রেখে কোনটা তোমাদেরকে দেখাবো। মানে দেখো যেগুলো তোমরা তোমাদের বাসা ডেকোর করতে চাও আর দেখতে চাও যে অনেকভাবে সাজাতে চাও না, আমি তো আমার নিউ বাসাকে কিভাবে যে সাজাবো সবসময় এগুলাই আমার মাথার মধ্যে ঢুকে ঘুরতে থাকে। তো এইরকম একটা জায়গায় এসে কে না স্টাক হবে বলো? So this is luxury art studio. এখানে আপুরা আসলে ওনারা নিজেরাই সবকিছু ক্রিয়েট করে থাকে। আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম আপু।
সো আমি আপুর ফেসটা দেখাচ্ছি না, একটু হাইড করছি। আপু আসলে একটু মেনটেন করেন, পরহেজগার উনি খুবই। তো দেখো যে কি সুন্দর সুন্দর জিনিস। আপু আপনাদের এত ইনোভেটিভ আইডিয়া কিভাবে আসে বলেন তো?
আপু এটা হচ্ছে আমি ছোটবেলা থেকেই আর্ট পছন্দ করি, আমার হচ্ছে এটার উপরে কোর্স করা আছে Raisin Art এর উপরে।
আচ্ছা
আর আমাদের ম্যাটেরিয়ালসগুলো সবগুলোই হচ্ছে দেশের বাহির থেকে আসে, বাংলাদেশের কোনো ম্যাটেরিয়ালসই না।
ওকে, এই যে যে ব্ল্যাক আমরা যে ওয়াল ম্যাটটা দেখছি এটা
এইটার পুরোটা ম্যাটেরিয়ালস হচ্ছে দেশের বাহির থেকে এসেছে, রেজিন, তারপরে হচ্ছে যে এটার ফয়েল, টেক্সচার সবকিছুই সেইটাই রেজিন।
ওকে, আর ভেতরে যে গ্লসি ব্ল্যাকটা এটা কি? ও আচ্ছা, আমি তো আসলে আর্টের মানুষ না, আমি এত কিছু বুঝবো না। আর এটা কি তৈরি করা তো বেশ হিউজ ডিফিকাল্ট একটা ওয়ার্ক, একটা সময়ের ব্যাপার।
জি আপু, অনেক সময়ের ব্যাপার। অনেক এই যে গ্লসটা দেখছেন, এটা একটা লিকুইড থাকে, পানি, সেই পানিটা দিয়েই হচ্ছে এই যে এখানে ডিজাইন বলেন, এই ডিজাইনটা বলেন, এই ডিজাইনটা বলেন, জাস্ট কালার মিক্স করে করে এই ডিজাইনগুলো করা হয়।
আচ্ছা, ওয়াও, ও মাশাআল্লাহ, মানে এত সুন্দর ওয়ার্ক।
এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
আর উপরে আমরা কিছু দেখছি গ্লিটার ওয়ার্ক,
জি, এগুলা অনেক রিজনেবলে যাচ্ছে। এগুলো তিনটা সেট ছয় হাজার টাকা করে যাচ্ছে।
তিনটা সেট ছয় হাজার। এটা কি এই গ্লসি গুলা উঠে যাবে?
না না, কিচ্ছু হবে না আপু, দশ বারো বছরও কালার যেরকম আছে, ডিজাইন যেরকম আছে সেম থাকবে।
একদম।
সিক্স হান্ড্রেড করে।
সি, এটা কিন্তু তোমার টেবিলের একটা সুন্দর কর্নারে থাকতে পারে, ভ্যানিটি থাকতে পারে।
ভ্যানিটিতে সাজাতে পারছে বা তিন চারটা একসাথে ওয়ালের মধ্যে ডেকোরেট করতে পারছে।
হ্যাঁ, ওয়ালে রাখলে। এটা কিন্তু আমি একদম নিউলি কনসেপ্টটা দেখলাম যে এত সুন্দর করে করা।
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের লোগো করে দেওয়া যাবে, নিজেদের ব্র্যান্ড থাকতে পারে, যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো বা নাম কাস্টমাইজ করতে পারে।
দেখো, ওয়াও, আমার নাম কাস্টমাইজ করা যাবে?
জি আপু, অবশ্যই করা যাবে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট আমার নামটাকে কিন্তু এরকম ব্ল্যাকের মধ্যে সুন্দর করে দেওয়া যায়।
আপু আমি ফেস করি না বা কোনো পশু পাখি এগুলো কিছু করি না।
সো এই যে লাক্সারি আর্ট স্টুডিও, খুবই সুন্দর।
ফেসবুক পেজটা দেখতে হবে, আমাদের কার্ডটা এখন আসেনি। লাক্সারি আর্ট স্টুডিও,
আর এটার প্রাইস কত আপু?
এটা আপু আমরা আট হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এইট থাউজেন্ড টাকা। দেখো আমি দেখাই তোমাদেরকে, খুবই কিন্তু লাইট ওয়েটের, কিন্তু আসলে দেয়ালে রাখলে না এটা কিন্তু লাক্সারি ভাইবটাই তোমাদেরকে দিবে।
ঘরে ঢুকেই সবার চোখ এখানেই যাবে।
রাইট, একদম ড্রয়িং রুমে তুমি যখন এটাকে হ্যাং করবে তোমার বাইরের গেস্টদের কিন্তু ওখানেই স্টাক হয়ে যাবে আইসটা। খুব সুন্দর আপু, আর আপনি এত ইনোভেটিভলি সবকিছু করছেন।
এখানে একটা ওয়াচ আছে আমাদের ব্ল্যাক কালারের, এটা অনেক হেভি।
ওয়াও, সি, ও আচ্ছা আচ্ছা, আমি তো এটা দেখিই নি।
ওখানে একটা
দেখো এটা একটা ব্ল্যাক ব্ল্যাক ওয়াচ, ওয়াল হ্যাঙ্গিং করে রাখলে কিন্তু আসলে এগুলো এত সুন্দর একটা লুক দিবে, খুবই হেভি।
এগুলো অনেক হেভি, অনেক হেভি।
হ্যাঁ, সেটাই আমি দেখছিলাম, হাত কেটে যাবে।
আপু আস্তে, আপনার হাত কেটে যেতে পারে, এটা পুরোটা গ্লাস দিয়ে করা,
ও মাই গড, দেখো এটা কিন্তু পুরাটা গ্লাসের। আচ্ছা, এটা যখন দেয়ালে রাখবে এটা কিভাবে রাখবে এত?
পিছনে হ্যাঙ্গিং করা।
হ্যাঁ,
আপু, এটার উপর একটা স্পটলাইটের ব্যবস্থা করা লাগবে, যাতে এইটা ডিসকাউন্ট প্রাইস গুলোই বলছি মেলার মধ্যে, আর আসলে তো অবশ্যই আরো ডিসকাউন্ট যাবে।
রাইট, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে। হ্যাঁ, আর আপনারা যখন কিনবেন আপু কিন্তু আরো ডিসকাউন্ট করে দিবে।
জি,
Facebook page luxury art studio এর সাথে কিন্তু থাকলে আপনারা এইগুলো যে কোনো সময় পেয়ে যাচ্ছেন।
art studio. Thank you so much.
Thank you so much. খুবই সুন্দর, খুবই ইনোভেটিভ মানুষ একজন দেখলাম। হ্যাঁ, সো আল্লাহ হাফেজ, বাই বাই।